আসসালামু আলাইকুম। লং মার্চ টু সচিবালয় কর্মসূচির হুঁশিয়ারি ইবতেদায়ী শিক্ষকদের। ইবতেদায়ী শিক্ষকরা অনেকদিন হলো আন্দোলন করতেছে, কিন্তু ফলস্বরূপ কোনো ফলাফল আসতেছে না। প্রজ্ঞাপন জারি করবে কিনা, জাতীয়করণ করা হবে কিনা, এ প্রসঙ্গে কোনো নোটিশ আসেনি এখনো। তবে এখানে বিস্তারিত কি বলা হয়েছে, ইবতেদায়ী শিক্ষকদের আন্দোলনের সর্বশেষ এবং এমপিওভুক্ত করা হবে কিনা, সকল কিছু আজকে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের সকল আপডেট নিউজগুলো প্রকাশ করে থাকি। এই রিপোর্টটি আজকে প্রকাশ করা হয়েছে, সর্বশেষ আপডেট। দেখি কি বিস্তারিত বলা হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে, আগামী শনিবার 22শে নভেম্বর বিকেল 5টার মধ্যে 5 দফা দাবি মেনে না নিলে পরদিন লং মার্চ টু সচিবালয় কর্মসূচি পালনের হুঁশিয়ারি দিয়েছে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ঐক্যজোট। মঙ্গলবার 8ই নভেম্বর জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে জোটের উদ্যোগে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে হুঁশিয়ারি দেওয়া হয়। সংবাদ সম্মেলনে শিক্ষক নেতারা বলেন, ফ্যাসিস্ট সরকার পতন করতে 16 লাগলেও ও মানুষ গড়ার কারিগর শিক্ষকরা যদি 37 দিন ধরে রাস্তায় ন্যায্য অধিকারের দাবিতে অবস্থান করছে, আর আমাদের দাবি অযৌক্তিক হলে বলুন, আমরা আন্দোলন থামিয়ে দিব, না হলে আমাদের দাবি মেনে নিন। আমাদের দাবি মেনে নিলে বাড়ি ফিরবো, নয়তো লাশ ফিরবে। তারপরে বলা হয়েছে, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ঐক্যজোটের 5 দফা দাবির মধ্যে রয়েছে। এখানে 5 দফা দাবির কথা যে বলা হয়েছে, 5 দফা দাবিগুলো হচ্ছে, 1 নম্বরে অনুদানভুক্ত অনুদানবিহীন সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা 28শে জানুয়ারি 2025 তারিখে সরকারের ঘোষিত পর্যায়ক্রমে জাতীয়করণ ঘোষণা দ্রুত বাস্তবায়ন করতে হবে। 2 নম্বর হচ্ছে, শিক্ষা মন্ত্রণালয়ের অধীন কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে পাঠানো প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয় 1089টি প্রতিষ্ঠান এমপিওভুক্তকরণের লক্ষ্যে যাচাই বাছাইকৃত ফাইলসমূহ দ্রুত অনুমোদন করে প্রজ্ঞাপন আকারে প্রকাশ। 3 নম্বর হচ্ছে স্বীকৃতপ্রাপ্ত অনুদানবিহীন সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও আবেদনের জন্য বিজ্ঞপ্তি প্রকাশের ব্যবস্থাকরণ, প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাক প্রাথমিক পদ সৃষ্টিকরণ, প্রাথমিক বিদ্যালয়ের অধিদপ্তরের ন্যায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য আলাদা অধিদপ্তর স্থাপন। এই হলো 5টি দাবি। তারপর বলেছে যে মৌলানা মোহাম্মদ শামসুল আলমের সভাপতিত্বে সংবাদ সম্মেলনে আরো উপস্থিত ছিলেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক জোটের মহাসচিব মোহাম্মদ তাজুল ইসলাম ফরাজি, সভাপতি কাজী মোহাম্মদ মখলিসুর রহমান, সদস্য সচিব মাওলানা আলামিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ খোরশেদ আলম, সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম। এগুলো হচ্ছে আগামী 22শে নভেম্বর সময়সীমা দেওয়া হয়েছে, যে এর মধ্যে যদি প্রজ্ঞাপন জারি না করা হয় তাহলে লং মার্চ টু সচিবালয় এখানে ঘোষণা করা হয়েছে। পরবর্তীতে যখন এটি সম্পর্কে নতুন কোনো আপডেট আসবে সবার আগে আমাদের চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।